আমরা প্রোগ্রামটা বেশি এক্সটেন্ড করবো না, আমরা খুব দ্রুত স্বল্প সময় শেষ করবো। যারা আছেন একটু ধৈর্য সহকারে বসবেন, এটা একটু বিশেষ অনুরোধ। তো যে কথা বলা, বিপ্লব বেহাত হয়, বিপ্লবীরা কখনো হারায় না। আমরা যদি দেখি সেই ব্রিটিশ আমল দেখি, যদি আমরা সেই পাকিস্তান আমল দেখি, কিংবা স্বৈরাচারের এরশাদের যে আমল দেখি, এর পরবর্তীতে যে ফ্যাসিস্ট শেখ হাসিনার আমল দেখি, যুগে যুগে কিন্তু বিপ্লবীরা কিন্তু তারা কিন্তু যুগে যুগে জন্ম নিয়েছে, কখনো কেউ না কেউ এসেছে। ব্রিটিশ আমল আমরা ক্ষুদিরামকে দেখেছি, প্রীতিলতা ওয়াদ্দেদারকে দেখেছি, পাকিস্তান আমল আমরা শহীদ সাজু জহিরুল হককে দেখেছি, তার পরবর্তীতে নব্বই গণ অভ্যুত্থানে আমরা শহীদ নূর হোসেনকে দেখেছি। তো আমরা যদি মনে করি, যদি আমরা বলি যে আমাদের চব্বিশের যে গণ অভ্যুত্থান, যে বিপ্লব সাধিত হয়েছে, সেখানে আমাদের শহীদ সাজু একটা বিশাল ফ্যাক্ট। আজকে বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদ পঞ্চগড় জেলার সহ সাংগঠনিক সম্পাদক শহীদ সাজুর স্মরণে যে স্মরণ সভা আয়োজন করা হয়েছে গাজীপুর শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে, সেখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত এবং শ্রদ্ধাভাজন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান ভাই, উপস্থিত আছেন গাজীপুর জেলা গণ অধিকার পরিষদের সংগ্রামী আহ্বায়ক পাঠান আজাদ ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক এবং কারা নির্যাতিত এবং আমার জেলমেট জনাব আহমদুজ্জামান নূর আসাদ, এছাড়া উপস্থিত আছেন আমাদের শিপন ভাই, শামীম ভাই, গাজীপুর মহানগরের সম্মানিত সভাপতি মানিকুর রশিদ ভাই সহ আরো অনেকে। তো আজকে এখানে যে কথা এবং যে উদ্দেশ্যে বলা, আমরা আমাদের প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাদের এই শ্রমিক শ্রেণী, এই মেহনতি জনগোষ্ঠী, সে তার রক্ত দিতেছে, তার ত্যাগ করতেছে, তার শ্রম দিতেছে, তার সংগ্রাম সে জারি রাখতেছে একটা সুন্দর এবং সাফল্যমণ্ডিত এবং আগামী বাংলাদেশের জন্য। সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য সবচেয়ে যে শ্রেণী নির্যাতিত, যে শ্রেণী সবচেয়ে বেশি ত্যাগ করতেছে, আমরা তার পাশে, তাদের পাশে আমরা কতটুকু দাঁড়াই? আপনারা আজকে অবগত, অনেকে অবগত আছেন, আজকে বাইপাসে বাইপাসে অনেকগুলো গার্মেন্টস আজকে বেতনের দাবিতে আন্দোলন করে কিন্তু পুরো সারা দেশে কিন্তু পুরোটা আজকে দিন অবরোধ ছিল। তো যে শ্রমিক শ্রেণীর হাতে সমগ্র দেশে ভাগ্যের টাকা এবং উন্নয়নের টাকা, তো শ্রেণী জনগোষ্ঠী প্রায় প্রায় কেন সে তার বেতনের জন্য, সে তার মজুরির জন্য, সে তার ন্যায্য চাহিদার জন্য সে তার কেন সড়কে নামতে হবে? তো এই শ্রমিক শ্রেণী যখন বিপ্লব হইল, যখন কোথাও আন্দোলন হলো, সবার আগে তো এই শ্রমিক শ্রেণী সবার আগে আসছে। আজকে সমগ্র বাংলাদেশে যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে বিপ্লব সাধিত হয়েছে, তো বিপ্লবের পরবর্তী সহ যারা নিহত হয়েছে এর সংখ্যা প্রায় চোদ্দশো জন, এটা জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটির মধ্যে। এবং বাংলাদেশ যে সরকার সেটা যারা তারা করছে তারা করছে আটশো আটচল্লিশ জনের মধ্যে। তো এই যে একটা কর্মী শহীদের সংখ্যা নিয়ে, তো যে বিপ্লবের সরকার তারা এখন পর্যন্ত সঠিক সংখ্যা নির্ধারণ করতে পারলো না। এখন পর্যন্ত তারা যারা প্রত্যেকটা শহীদ পরিবারের বাড়িতে পৌঁছাতে পারলো না, তাদের তালিকা করতে পারলো না, তাদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে পারলো না, সেই বিপ্লবের সরকারের কাছ থেকে আমরা কি বিপ্লব আশা করতে পারি, কি বিপ্লবের সুফল আশা করতে পারি?
ঠিক।
তো এই আমরা আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ডাক্তার বিপি নুরুল হক নূর বারবার বলেছে যে প্রত্যেকটা শহীদ পরিবারকে এক কোটি টাকা করে দিতে হবে, এককালীন এক কোটি টাকা দিতে হবে। তো এখন আমরা যদি এটা এক কোটিও ধরি, তো একজন মানুষের জীবনের মূল্য কি এক কোটি টাকা দেবে কি কোনোভাবে ক্ষতিপূরণ সম্ভব?
না।
এটা তো একটা প্রতীকী মাত্র। কিন্তু সেই টাকাটা এখন পর্যন্ত কয়টা পরিবার পাইছে? তারা তিরিশ লক্ষ টাকা বলছে একটা সঞ্চয় ফান্ড দিবে, তো তিরিশ লক্ষ টাকার ফান্ড কি সব পরিবার পাইছে?
না।
অনেকে শহীদদের, অনেক শহীদ নিয়ে এখনো বিভিন্ন জায়গায় আমরা মামলা বাণিজ্য দেখতেছি, বিভিন্ন জায়গা থেকে কেউ মারা যায়, তাকে মেরে ফেলে গেছে। তো এই যে বিপ্লবটা বেহাত হলো, এটা দায়ভার কার? অবশ্যই দায়ভার বিভিন্ন রাজনৈতিক দল এবং বিভিন্ন ক্ষমতালোভী এই উপদেষ্টা পরিষদ সহ যারা আছে সকলে। আমরা যারা আমরা যারা বারবার জাতীয় সরকারের দাবি তুলেছি, আমাদের দাবিকে অনেকে ভুলুণ্ঠিত করেছে। আমাদের সভাপতি নুরুল হক নূর বারবার বলেছে যে কোনো মূল্যে জাতীয় সরকার করার জন্য। আজকে যদি জাতীয় সরকার করা হইতো, তো আজকে আমাদের দুর্দিন দেখা লাগতো না। আজকে শহীদদের জন্য আজকে আমাদের বিভিন্ন দাবি নিয়ে এখন রাজপথে নামা লাগতো না। তো আমরা দেখলাম কি, এই একটা উপদেষ্টা পরিষদ আসলে এখন তারা মাঝে মাঝে বিবৃতি দেয়, তাদের কথা নাকি কেউ শোনে না। তো ভাই, তোদের কথা যদি না শুনে, তোমরা যদি না পারো, তোমরা পদত্যাগ করো, যে পারে সেও জায়গায় বসুক। তো এই বিষয়গুলো নিয়ে হয়তো বেশি দিন না, এখন তারা যে নির্বাচনী ইশতেহার দিবে কিংবা নির্বাচনী যে রোডম্যাপ দিবে, আমার মনে হয় না তারা একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবে। তো যদি এরকম হয়, যদি আমাদের বিপ্লব যদি এভাবে বেহাত হয়, আবার কি আমরা রক্ত দিব? এই শ্রমিক শ্রেণী কি আবার রাজপথে নামবে? তো এই বারবার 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 যদি শ্রমিক শ্রেণী প্রতারিত হয়, মানুষ কিন্তু বিপ্লবের উপর থেকে কিন্তু আস্থা হারিয়ে ফেলবে, সরকারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবে। তো আমরা এখন যে কথা বারবার বলতেছি, এই সরকার সমগ্র বাংলাদেশে আজকে কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু ব্যাপক অবনতি, ব্যাপক অবনতি। আমাদের এই গত পরশুদিন একটা পত্রিকা একটা প্রতিবেদন আসলো, গাজীপুরে শুধু একশো তিন জন খুন। বিপ্লবের পরে গিয়ে খুন খারাপি কি কারো কাছে কাম্য?
না।
আমরা বারবার বলেছি, আইন শৃঙ্খলা বাহিনীকে বারবার কঠোর হতে বলেছি। আমরা বারবার বলেছি যে সকল রাজনৈতিক দলের যে সকল সন্ত্রাসী আছে তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে। আমরা এটাও বলেছি দ্রুত বিচার ট্রাইব্যুনাল তাদেরকে বিচার করতে, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো দাবি কিন্তু বিপ্লবের সরকার কিন্তু বাস্তবায়ন করে নাই। এভাবে যদি আমাদেরকে বিভিন্ন ভাবে বিভিন্ন দাবি যদি তারা যদি এভাবে যদি অপঘাত করে, তো আমরা এই সরকারকে আর একদিন আমরা ক্ষমতায় থাকতে দিব না।
ঠিক।
আমরা আবারও বলতেছি, সুস্পষ্ট ভাবে বলতেছি, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ আমরা বারংবার চাইছি, কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত পদত্যাগে কিন্তু কেউ কোনো উদ্যোগ নেয় নাই।
ঠিক।
আমরা অতি সত্বর গণ অধিকার পরিষদ আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি স্বাভাবিক না, আমরা অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ আমরা কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন আর সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।